এখন আমরা আছি ছোট সিঙ্গারা কিনবো। চলো চলো, এই যে, এই যে। চলো, চলো। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। কেমন আছো বন্ধুরা? আছে ছেলে, আছে বড় ভাই। <laughs> আজকে একসাথে আমরা ইনশাল্লাহ নামাজ পড়বি না ভাই? হ্যাঁ, একটু পরেই কিন্তু এই মসজিদের সৌন্দর্য মোটামুটি বাইরে যাবে না, রাস্তাঘাট পুরাই ব্লক হয়ে যাবে। তো অনেকদিন পর নাকি ভাই?
আল্লাহ
বাবা, মেরা দোস্ত নয়ন, আমরা সবাই একসাথে আজকে নামাজ পড়েছি ইনশাল্লাহ সবাই। তো তুমি কিছু বলবা?
না।
হ্যাঁ?
আমি কি বলবো, জুম্মার দিন আল্লাহর সুন্দর দিনের ভিতরে সেটা হচ্ছে আরেকদিন সুন্দর দিন, সেটা হচ্ছে জুম্মার দিন, শুক্রবার।
সবাই শান্তি। জুম্মার দিন, তা তোমাদেরকে দেখাই আজকে।
আশা করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
সবাই ভালো লাগছে না ভাইয়া? হ্যাঁ।
একটু চলো ওইদিকে দেখ, ওদিকে।
তা দাঁড়াও বাবা, দাঁড়াও। তো ইয়া কইরা লই, গাছটা দেখো। হাঁটো, হাঁটো বন্ধু, হাঁটো। কোন দিকে? না, ওইদিকে ঝামেলা আব্বা।
না, ওইদিকে যাবো।
বাবা না, ভালো। তোরা আমার ছেলে বলে মিষ্টি খাবে, তো চলো মিষ্টি কিনা লই গা। হ্যাঁ, মিষ্টি কিনা লই। হ্যাঁ, হ্যাঁ, কতগুলা বেলুন। হ্যাঁ? এই যে কতগুলা বেলুন, সেরকম না? হ্যাঁ? বলছি, আমি ভিতরে যাবো, আমি ভিতরে যাবো। এই সুন্দর, এই সুন্দর, সুন্দর। চলো, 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 এই যে, এই যে। চলো, চলো। এখন আমরা আছি ছোট সিঙ্গারা কিনবো। সিঙ্গারা কিনতেছি না? হ্যাঁ, এই যে, এই যে দেখো ছোট সিঙ্গারা নাকি? তো আমরা 10টা সিঙ্গারা কিনছি 20 টাকা দিয়ে, না আব্বা? 10টা সিঙ্গারা 20 টাকা দিয়ে কিনছি আর মিষ্টি কিনছি। তো সবাইকে জুম্মা মুবারক, সবাইকে জুম্মাবাদ। তো ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। টাটা দিয়ে দাও আব্বা, টাটা দিয়ে দাও, টাটা।